শুনছেন বেঞ্জির নাকি অস্ট্রেলিয়ায় আছে কই আছে খুঁজে বের করেন আমেরিকান আমেরিকান্ত তো পড়া হরিণের মতো উন্মাদের মতো ছুটে বাড়ানোর কথা ওই এত কিছু পরিকল্পনা করে এই ঘুটু করার কিভাবে পায়। কিভাবে পায় সে কিভাবে কাজ করে কোন ভয় বা দুশ্চিন্তা আছে বলে তো মনে হচ্ছে না সন্দেহভাজন পুলিশ অফিসার যারা আওয়ামী বেনিফিশিয়ারি ছিল তাদের মোবাইল ফোন জব্দ করে ফরেন্সিক করেন দেখেন কাদের কাজের সাথে যোগাযোগ করছে বেঞ্জির মধ্যেই তাদের চিহ্নিত করেন ইন্ডিয়া ধানমন্ডি বত্রিশ নম্বর নিয়ে বিবৃতি দেয় এটা নাকি বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত হ্যাঁ আর যা তো বাবরি মসজিদ ছিল না আপনাদের ইতিহাস ঐতিহ্যের সাথে যা কইসে তা মিথা কয়নি এটা সত্য যে ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত ওটা বাংলাদেশে মুজিবের শহীদ আসাদ আর হাসিনার ফেসিবাদের ইতিহাসের সাথে যুক্ত আর ওই ভাষা বাংলাদেশ রাষ্ট্রের তুলনামা খাওয়ার সাথে যুক্ত ওই ভাষার দুর্নীতির টাকায় করা মুজিবের অর্থ দুর্নীতির অর্থ দিয়া ওই পাপের প্রেশাদ বানানো হয়েছিল বদা গেছে রাষ্ট্রীয় সম্পদ চুরি করা প্রথম পূর্ব পাকিস্তানের নাম শেখ মুজিব শরদ্দী বডিগার্ড জেল হয়েছিল দুই বছরে হাজিনা কয় কয়না আমার বাবা দেশের জন্য জেল খাটিছে হারামজাদি দেশের জন্য জেল কাটিছে ট্যাকা চুরি করে জেল কাটিছে ধানমন্ডি বত্রিশ নম্বরে নাকি অনেক দাড়িওয়ালার লোক দেখা গেছে এই যে দেখেন দেখেছেন ভিডিও করেছে দাড়িওয়ালা লোক এটা আমেলি বিয়ানিবাজার উপজেলা পরিষদের চেয়ারম্যান ঠিক আইসে ভিডিও করে গেছে সামে দাড়ি দুড়ি দেখে ভাবিছে আঙ্কের লোক সব কয়টা আওয়ামী লীগের দাগি দেখবেন এর মধ্যে দাড়ি ছেড়ে পড় হেসগার সাজিয়েছে আমি গতকাল বলছিলাম যে ওইখানে একটা মসজিদ বানানোর কথা আমাকে খুবই একজন জনপ্রিয় আলেম ব্যক্তিগতভাবে জানাইছেন যে মসজিদ নির্মাণের সমস্যা আছে উনি বলছেন যে শরীর বিধি অনুযায়ী কারো মালিকানাধীন জায়গায় জোর করে মসজিদ করা আপত্তির যদিও সরকার অধিগ্রহণ করে ওয়াকফ করে দেয় তাইলে হইতে পারে আমি বলছিলাম যে আলেমদের পরামর্শ নিতে হবে সিদ্ধান্ত চূড়ান্ত করতে তো যেহেতু তাই সেখানে কি করা যায় সেটা নিয়ে আমাদের সিরিয়াস আলোচনা করা প্রয়োজন এই জায়গায় এমন কিছু করা যাবে না যাকে ভাঙতে পারবে বা এমন কোন অবস্থা রাখা যাবে না যে এইখানে বত্রিশ নাম্বারের বাড়ি পুনর্নির্মিত হইতে পারে আসেন আমরা ভাবতে থাকি তবে বত্রিশ নাম্বার নিয়ে একটা বিজনেস আইডিয়া দিই জুলাই ফাউন্ডেশন ধানমন্ডি বত্রিশ নাম্বারের সব ইট আর আবর্জনার মালিকানা নিতে পারে এর প্রত্যেকটা খণ্ড আলাদা করে ছোট ছোট প্যাকেট করে বিক্রি করতে পারে স্মারক হিসাবে কিনবে সবাই কিছু স্মারকের জনপ্রিয় বিরোধী ফ্যাসিবিরোধী সিগনেচার থাকবে যেমন ধরেন মাহমুদুর রহমান ইলিয়াস আসিফ নাহিদ মাহফুজ হাসনাত সার্জিস ইত্যাদি আরো অনেক নাম যুক্ত করতে পারেন বিক্রির পুরা টাকাটা যাবে জুলাই ফাউন্ডেশনের আহত এবং শহীদদের কল্যাণে কেমন হইলো আইডিয়াটা যাই হোক আরেকটা আলাপে আসি আমি জানতে পারছি নানা জায়গায় হিন্দু সম্প্রদায়ের উপরে ভয়ভীতি দেখানো হইতেছে তাদের বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠানে হামলার চেষ্টা চলতেছে মেহরবানি করিয়া এই কাজ করবেন না কোনটা পলিটিক্যাল কাজ আর কোনটা ক্রিমিনাল কাজ এই দুইটা আলাদা করতে পারতে হবে কোনটা প্রতিক্রিয়া কোনটা প্রতিহিংসা চান্স নেওয়া সেটা আলাদা করতে পারতে হবে কখন থামতে হবে সেটা বুঝতে পারাটা জরুরি এই জন্যই মুরব্বী লাগে চাও হ্যাঁ ভাঙিয়েছেন যে পারমিশন নিচ্ছেন কারো কাছে কোন এক মুরব্বীর পারমিশন নেবেন আমার আমারে যতই সিনিয়র ভাবেন না কেন যতই দাদা দাদা করেন কেন আমিও কিছু করতে গেলে ইম্পর্টেন্ট কিছু করতে গেলে গুরুত্বপূর্ণ কিছু করতে গেলে মাহুদ ভাইয়ের সাথে আলাপ করে নিই আমার দেশে মাহমুদুর রহমান উনার পারমিশন নেই আপনার হয়তো জানেন না ওনাকে সম্মান জানানো তো আছেই তারপরে এটা ওপিনিয়ন যিনি আমারই মুরব্বী আমার মতোই চিন্তা করেন তিনি একটা ঝুঁকি সুবিধা মূল্যায়ন করে আমাকে একটা সৎ পরামর্শ সাজেশন দেবেন তবে বত্রিশ নাম্বার বুলডোজার চালানো নিয়ে আমি ওনার কোনো পারমিশন নেই নাই এখানে বেয়াদবি করেছি আর কি যাই হোক ভাঙা ভাঙি বন্ধ করা নিয়ে আমার কথা শুনেন না প্রফেসর ইউনিসের কথা তো শুনবেন উনি তো মানা করেছেন এইবার থামেন এই যে দেখেন উনি আমাদের সবার মুরব্বী মানা করছেন প্লিজ ভাঙা ভাঙি বন্ধ হিন্দু সম্প্রদায়ের ভাইরা আপনারা নিশ্চিন্ত থাকেন কেউ যদি হুমকি দেয় আমাকে রিস্ক করবেন ইলিয়াসকে রিস্ক করবেন পুলিশকে রিস্ক করবেন তো অবশ্যই মানে আমরা দেখবো কারা শয়তানি করতেছে আমরা সাহায্য করব। আমাদের রিস্ক করার কোনো না কোনো রাস্তা আছেই আমার নাম্বার অনেকের কাছেই আছে এমনকি পুলিশ বাহিনী যদি মনে করেন আমার বা ইলিয়াসের ইন্টারভেনশন কাজে লাগবে আপনাদের তাহলে আমাদের রিস্ক করবেন আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। আজ আর একটা আলাপে আসি প্রথম আলো নিয়ে দেখেন প্রথম আলোর সামনে আর্মি গার্ড রাখিছেন ভাই আপনারা কি হুশি আছেন এইভাবে আপনারা রক্ষা করতে পারবেন এটা তো কোনো সাস্টেনেবল ব্যবস্থা না যে কোনো মোমেন্টে আপনারা যারা খায়া দিতে চায় হামলা করবে আমি তো নিজেই হুমকি দিয়ে রাখছি হ্যাঁ শুনেন ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তাই না শুনেন দিস টাইম নো ওয়ান উইল বি এবল টু ড্রাইভ আস আওয়ে আ দেখি তো আপনি টেরি পাবেন না প্রস্তুত না টাইমই পাবেন না রে ভাই আপনার সম্পাদকের নীতি পাল্টান ওইটাই আপনার রক্ষা কবজ ওয়ান ইলেভেন জন্য মাপসান মতিউর রহমান আর আনিসুলরা ঘাট ধাক্কা দিয়ে বের করে দেন প্রথম আলোতিকা আপনাদের আর কিছু করা লাগবে না আপনাদের উপরে রাক্ষোপ কমবে মানুষের কিন্তু আপনারা তো আর এক হাসি না নিজেদের সংশোধন করবেন না ক্ষমাও চাইবেন না আপনাদের সম্পাদিক নীতির এক্সাম্পল দি হ্যাঁ বোগরায় আওয়ামী লীগ জাসদ অফিস দিলো দিল বিপ্লবী ছাত্র জনতা সেটারে প্রথম আলো লিখল আমলা দেখিছেন আর বগুড়ার পত্রিকা করো তাহলে কিলো গুড়িয়ে দেওয়া হলো আচ্ছা এটি তো আমার আমার ওই বগুড়ার ক্ষুদ্র ভ্রাতারা ওরা অবশ্যই পারমিশন নিচ্ছে আমার হ্যাঁ তো পারমিশন নিয়ে ভাঙিস দেখান না কেনা ভিডিও তো দেখান তারপর আবার সাংভুক সা্সও বাড়িছে দেখিছে কমিউনিস্ট পার্টির অফিস আছে ওটা কি করবো ওটাও তো ভাঙা পড়বি তো আমি কইলে ওটা তো আমার বিবেচনা একটু সারন দাও যায় না তো কইলে যে বিল্ডিংটা যদি ভেঙতে যায় ওটা পুরাটা ভেঙে যায় আমি কইলাম আল্লাহর নামে শুরু করে দাও তারপরে দেখা যাক দেখমু নেই কি করা যায় পরে যাই হোক আল্লাহর অসীম কৃপা ওইটা ভাঙা পড়েনি আর কি মাঙা পড়লে না খারাপ লাগল নি উঠি তো আমার রাজনীতির সূত্রপাত তাই যাই হোক আর একটা জিনিস দেখেন এই প্রথম আলোপীর সঙ্গে এই দুনিয়ার সব আন্তর্জাতিক মিডিয়া লিখলো প্রোটেস্টার্স যত নাম করা পত্রিকা আর মব লিখলো কে ইন্ডিয়ান পত্রিকা এনডি টিভি দা হিন্দু আর কে লিখলো ডয়সেবেলে আবার ডয়সেবেলের রিপোর্ট যে লিখেছে সেও ইন্ডিয়ার এটা সব দেখেন না লিঙ্কডিন এ প্রোফাইল দেখান ওই ইন্ডিয়ান দিল্লির মাইয়া তাই তারা জার্নালিজম করতেছে না করতেছে ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরি করতেছে এমনকি দিল্লি স্টারও মব লিখে দেখেছেন আপনাদের ল্যাঙ্গুয়েজ কেমনে অ্যালাইন্ড হয় একই রকম হয় বরাবর হয়ে যায় ইন্ডিয়ার ভাষার ব্যাক্যভাবে ব্যবহারে এটা তো একটা ব্যাখ্যা থাকতে হবে তাই না প্রথম আলো দেখেন যখন ভারতে থাকা বাংলাদেশি সম্পর্কে লিখে তখন লিখে অবৈধ বাংলাদেশি দেখেছেন দেখেছেন আর ভারতের অবৈধ নাগরিক যাদের আমেরিকা পাঁচাত লাতি দিয়ে পায় শিকল পরে পাঠিয়ে দিছে তারা হয় নথিপত্রবিহীন ভারতীয় কি সম্মান দেখেছেন এই যে বাংলাদেশ ঘৃণা তারা এটা ক্ষতি পাইছে ইন্ডিয়ান প্রভুর কাছে এই ফাজলামে অব্যাহত রাখবেন আপনাদের কেউ বাঁচাইতে পারবে না আজ হোক কাল হোক আপনাদের অবস্থা ধানমন্ডি বত্রিশ নম্বরের মতোই হবে শুনতে যতই খারাপ লাগুক এটা কোনো হুমকি না এটা ভবিষ্যৎবাণী দেখলাম অনেক সুশীলদার আহাজারি আপনাদের একটা কথা বলি হ্যাঁ বুঝছে ওই বাড়ি বানায় সম্ভব কিন্তু ওই বাড়িটার সাথে যত মৃত্যু মৃত্যুযুক্ত আছে যত কান্না হাহাকার যত রক্তপাত যুক্ত আছে ওই বাড়ি থেকে যত হত্যাকাণ্ড চালানো হয়েছে সেই জীবন ফিরাই দিতে পারবে তাই আওয়াজ নিছে। আমি সেই সমস্ত বিজ্ঞ ব্যক্তিদের পবিত্র কোরআনের সুরা আন্নামল এইটার বাইশ নাম্বার আয়ার পড়ে শোনাচ্ছি অতঃপর এগুলো তাদের ঘরবাড়ি যা তারা নিজেদের জুলুমের ফলে শূন্য অবস্থায় ফেলে গেছে নিশ্চয়ই এতে জ্ঞানীদের জন্য একটি নিদর্শন রয়েছে পড়েন জানেন খোদা তালা আপনাদের প্রশ্নের উত্তর মেলা আগে দিয়ে গেছে ওইটা পড়েন তারপরে আসেন কথা কই আর কিছু কমো না যারা বলে যে আমরা দেশকে অস্থিতিশীল করতেছি তারা দেখেন আপনাদের ইতিহাসের ঐতিহ্যের ঠিকাদার আওয়ামী লীগের গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর দুর্বৃত্ত কি বলে জাহাঙ্গীর বলতেছে যেই রাজধানীতে আমরা দিনের বেলা ঘুরতে পারি না সেই রাজধানীর মানুষকে রাতের বেলা ঘুমাইতে দিব না শুনেন ওর মুখে শোনেন আমাদের কথা স্পষ্ট যে রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ সাথে ঘুমাতে পারবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব। শুনেছেন এখন বাড়িঘর নিয়ে যদি টান দিই তাহলে তো বলবেন আমরা নৈরাজ্যবাদী তাই না আর কিছু কইলাম না রেকর্ড রাখলাম এই শয়তানি কাম যদি অব্যাহত থাকে না তাহলে পাঁচই ফেব্রুয়ারি ভয়ঙ্কর কাম কিন্তু ঘইটা যাবে প্রত্যেকটারে চিহ্নিত করা হবে ফাইনালি প্রফেসর একটা আহ্বান জানাই আপনারা তো জেনেভা ক্যাম্পের নাম জানেন তাই না বিহারিরা যেটি থাকে মাংসের চাপটা পাওয়া যায় সুন্দর সুন্দর খাইতে খুব মজা আমরা বলি আটকে পড়া পাকিস্তানি জেনেভা ক্যাম্পের বাইরেও মার্কেট ক্যাম্প তারপরে মন্টু ক্যাম্পার নামে ছোট বড় আরো কয়েকটা ক্যাম্প আছে আশেপাশে মিরপুর এলাকাতেও বিহারীদের জন্য ক্যাম্প আছে এগুলো অমানবিক বসবাসের অনুপযুক্ত ক্যাম্পে মানবতর জীবন যাপন করে বিহারীরা বিহারীদের ঠিক যেভাবে ঘেট্টোর মধ্যে আটকায় রেখেছে সেটা থেকে বাইর করতে হবে দ্রুত আবার ঘেট্টো কি জানেন না আছে শুনেন ঘেট কি গুরুত্বপূর্ণ জিনিস এটা শুনে রাখা দরকার গেটো বলতে সাধারণত এমন একটা অঞ্চল বা পাড়া বোঝায় যেখানে নির্দিষ্ট কোনো জাতি বা সম্প্রদায় বা সামাজিক গোষ্ঠী বাধ্যতামূলকভাবে সামাজিক অর্থনৈতিক কারণে একত্রে অবস্থান করে এবং ঐতিহাসিকভাবে ঘেঁটো শব্দটা মূলত ইউরোপে ইহুদি সম্প্রদায়ের আবাসস্থলের জন্য ব্যবহার করা হতো এই শব্দটার উৎপত্তি হচ্ছে ষোলো শতকে ভেনিস ইতালি ওইখানে একটা ইহুদি সম্প্রদায় ছিল এবং শহরের অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন থেকে একটা এলাকায় বাস করতে বাধ্য করা হইতো ওই এলাকাটা ছিল লোহার কারখানা আর কি ফাউন্ড্রি বলা হয় ফাউন্ড্রি ইতালিয়ার নাম হইতেছে গেটো এই গেটো থেকেই শব্দটা প্রচলন ইউরোপের নানা স্থানে রাখার রীতি পড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাজি জার্মানির আমলে ইউদিদেরকে ইউরোপের বিভিন্ন শহর থেকে জোরপূর্বক গেটোতে রাখা হইতো এসব তো ঘেটো ছিল অতি ঘনবসতিপূর্ণ নিদারুণ দারিদ্র এবং নির্যাতনের কেন্দ্র তো আমরা কি এইরকম একটা ঘেঁটো বাংলাদেশে রাখব একটা না অনেকগুলো ঘেটো আমরা বাংলাদেশে রাখিছি বিহারি ক্যাম্পের নামে ঢাকা শহরে ওই বাংলাদেশি ঘেটোতে থাকা বিহারীদের সবাইকে বাংলাদেশি পাসপোর্ট দিতে হবে ভোটার তালিকায় তালিকাভুক্ত করতে হবে পঁচপান্ন বছর হয়ে গেছে ওদের এখনও ভোটাধিকার নাই যে বিহারি ছেলেটা মুক্তিযুদ্ধের পরে জন্মাইছে সেও এখন প্রৌর হয়ে গেছে ক্যাম্পের ভিতরে অত্যন্ত মানবেতর জীবন যাপন করে নতুন ভোটার তালিকা করা শুরু হয়েছে নির্বাচন কমিশন করতেছে ওদেরকে ভোটার বানাইতে হবে এখনই সময় অবাঙালি বিহারী মুসলমানদের সবাইকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে যেখানে ইচ্ছা ব্যবসা চাকরি বাড়ি করার পূর্ণ আইনগত স্বাধীনতা দিতে হবে এবং এটা বাস্তবায়ন নির্বাচনের আগেই করতে হবে বড় উদাহরণ মুজিবের আছে কি রাতারাতি সে দেশের একটা বড় জনগোষ্ঠীর নাগরিকত্ব কেড়ে নিয়ে তাদের বাড়ি ঘর বাজেয়াপ্ত করিয়া সবাইকে ঘেঁটোর মধ্যে জড়ো করলো ইহুদিদের মতো অথচ এরা পাকিস্তান আমলে সবাই চাকরি বাকরি ব্যবসা বাড়ি পরিবার সব ছিল সম্ভ্রান্ত জীবন ছিল পাকিস্তান সরকার যদি সাতচল্লিশে পরে যে সমস্ত হিন্দু পাকিস্তানে থেকে গেছিল তাদেরকে স্ট্যান্ডার্ড ইন্ডিয়ান আখ্যা দিয়ে সবার নাগরিকত্ব বাড়ি সম্পত্তি কেড়ে নিত কিরকম ভয়ঙ্কর পৈশাচিক একটা ব্যাপার হয়তো কল্পনা করেন মুজিব এক্স্যাক্টলি সেম কাজটা করছে বাংলাদেশে সাতচল্লিশটা জাতিগোষ্ঠী ভাষাভাষি আছে আমরা বাংলাদেশে বসবাসকারী বিহারি জনগোষ্ঠীকে বাংলাদেশের জাতিগোষ্ঠীর সেই মুকুটে ধারণ করতে চাই যুগ যুগের বঞ্চনা আর আমাদের পূর্বপুরুষের প্রতিহিংসার রাজনীতির আমরা অবসান চাই বিশ্বনন্দিত মানবাধিকার কর্মী আমাদের সকলের প্রিয় আদিলুর রহমান আমি আশা করব মন্ত্রণালয়ের কাজের কাজের বাইরে এই কাজটাকে নিজের মানবিক উনার এজেন্ডায় ঢুকাবেন অনলাইন কমিউনিটির সকলের এই কাজে পূর্ণ সমর্থন থাকবে আমি আশা করব বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এই দাবিকে সমর্থন করবেন বিহারীদের ঘেঁটোতে রেখা আমরা ইনসাফের বাংলাদেশ গড়তে পারবো না ওদের মর্যাদার মানবিক জীবন আমরা নিশ্চিত করতে চাই বাংলাদেশের সমাজের মূল ধারায় আপনাদের আগাম স্বাগত জানাই আপনাদের বাংলাদেশের মূলধারার পথ চলা নির্বিঘ্ন শান্তিময় এবং আনন্দময় হোক ইনকিলাব জিন্দাবাদ